লাগবে না কই দিলাম। দেখা লাগবে না।
আমরা তো মানুষ, আমরা তো মানুষ।
না না, মিথ্যা না স্যার, আমি
তুমি কইতো।
আরে নিয়ম আছে, নিয়ম আছে।
উল্টা করে গেছি গা।
তিনবার টাকা দিয়ে হারাইছে, এটা কোনো আইনত আছে নি?
কি হয়েছে? কি হয়েছে? ঘটনা কি হয়েছে?
আমরা আইতাছি, আমরা বাপের বাড়ি থেকে আইতাছি, মা শরীর ভালো না, ব্লাড দেওয়ান লাগবো, এনো
কোনখান থেকে আইতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ
এটা কি হইলো?
ইমার্জেন্সি হ্যামলেট আনতাম ভুলে গেছি গা, মা শরীর ভালো না, বুঝতে তো সিরিয়াস। তারপরে আটকাইছে, তারপরে তারা
কোন পিএস আটকেছে?
ডেলি দশটা কেস জমা দেওয়া লাগবেই।
বিশ্রামগঞ্জের হ্যাঁ,
বিশ্রামগঞ্জ পিএস। হ্যাঁ,
রক্ত লইয়া দুধ লইয়া রুগীর কাছে যাইতে আছি,
এরপরে দিয়া তার বাবুর লাইসেন্সটা রাখছে, কইছে স্যার এটা দিয়া দেন, দিত না। এরপরে তারা কইতেছে ডেলি দশটা, তার বলে মানে এটা কি লাগে, তারপরে রিকোয়েস্ট করতেছে, মানতেছে না।
যাইতে আছি, রিকোয়েস্ট করছি,
আমি কইছি স্যার আজকে ভুল হয়েছে, আনতে না, মা ভর্তি, ব্লাড ব্লাড দন লাগছে।
বাচ্চাটার পর্যন্ত আচার ব্যবহার করছে।
আমি এমনি ধরনে তারা আমার এমনি ধাক্কাটা দুইবার ফালা দিছে, ধাক্কাটা দুইবার ফালা দিছে, বাচ্চাটা কাঁদতেছে।
কে পালাইছে? অফিসার?
আমার স্বামীরে দুই তিনটা ঘুষি মারছে, হ্যামলেট বাড়াইয়া ফাঁসা মারছে। কেলে স্যার বারবার রিকোয়েস্ট করতেছে, আমার মা শরীর না ব্লাড হ্যাঁ এ তাই নে
কি পুলিশ মারছে? আচ্ছা, নাম জানতে পারছেন নি অফিসারের?
নাম না এ তাই নে।
আচ্ছা, এখন আপনি কি যাইতেছেন?
বারো নাম দেববর্মা।
এখন আপনি কি যাইতেছেন?
আমি চাইতেছি হ্যাঁ স্বাস্থ্য হোক, আমার যে ডাকা থালাইছে এটা রিতানো। আমার স্বামী মা শরীর ভালো না, সবসময় তো সব বিপদ।
আমরা হসপিটাল যাইতে আছি স্যার।
আমি কইতেছি স্যার আপনারও তো মা বোন আছে বাড়ির মধ্যে, আমি বিপদ হলে একদিন লেগে ছাড়া দেন, আর কোনোদিন এমন তো না। হেরে দুই তিনটা থাপা মারছে, বাচ্চাটা কান্দতেছে, তো ডাক্তার আমার হয়েছে স্যার, এটা কোনো আইনত না, পুরুষ হয়ে মহিলার গা হাত কেমনে?
কথা মহিলার উপর
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি শালঘরা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি থেকে যাইতাছি। আর মা হসপিটাল ভর্তি, আমি ব্লাড দিতেছে, একটু ইতান দেখতাম চাইতাছি তাড়াতাড়ি দিব।
আর যদি আগে কইতে বলে না তুললো না, তুলে গেছি। আমরা আজকে সরিলাম থেকে শালগড় আইতে আছি, আর পর ইন বিশ্রামগঞ্জ নাকা পয়েন্টে আমরা আড্ডে আছে, আমরা থামছি, আমরা হসপিটাল যেতে আছি, আমরা যাইতে আছি বিশ্রামগঞ্জ হসপিটাল আইতে আছি।
কোন হসপিটাল?
তো এরা কইতে আছে তোমার ডাবল হেলমেট লাগবো। আমরা কইছি স্যার হসপিটাল আইতে আছি, তখন ডাবল হেলমেট নাই, কেস লেবো। আমরা কইছি, ঠিক আছে কেস লাগে, কেস লেগছে। আর এরপর আমি একটা ছবি উঠাইছি, ছবি উঠানোর পরে তারা দৌড় দিয়ে আইয়া আমার গাঁটটার ফাটাই লাইছে, আডু মাডু দুঃখ পাইতে আছি, এই জায়গাটা চৌকর কোয়ালির ভিতরে ব্যথা হয়।
বাইকে কয়জন আসলো?
বাকি আমরা দুইজন আছিলাম, বাচ্চা সহ তিনজন।
বাচ্চা সহকারে? তারপরে কি হয়েছে?
এরপরে আমার লয়ে গেল থানাতে লয়ে গেছে। তারা কইল সেকেন্ড বাবু আয়ুক, এরকমভাবে তো তারা করতে পারে না, দ্বারকা গুলো সেকেন্ড তোমরা বইও। আমি বলছি তা আমি তো ব্যথা বেদনা উসরে যেতে আছে, আমি একটু সবাই হ্যাঁ হ্যাঁ মিসেসেরও মিসেসের মিসেসের না হাত ধরে না টান দিয়ে ফালাই দিছে।
শুধু কি আপনি মারছে? আপনার মিসেসের মিসেসের কি করছে অফিসার?
হুম, অফিসারে নাম হইল ইয়া ভানু দেব বর্মা।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে এখন আপনি কই আইছেন?
এখনকার আইসি আমি ডাক্তার দেখাম
কোনখানে?
এই তো বিশ্রামগঞ্জ হসপিটাল।
এখন আপনি কি চাইতেছেন?
ওনকা আমি চাইতে আছি হ্যাঁ যাতে ভালো শাস্তি হোক, এরকম যে আচরণটা করলো শুধু শুধু কেস লেখতো তো আমরা মানা করছি না, কেস লেখো।
এটাই আপনি আশা করতেছেন?
হ্যাঁ।